লাকসাম আজগরায় শ্রমিক দলের উদ্যোগে আবুল কালামের দিক নির্দেশনায় লিফলেট বিতরণ। কুমিল্লা লাকসাম প্রতিনিধি। কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আবুল কালামের দিক নির্দেশনায় লাকসাম উপজেলা আজগরা ইউনিয়নে শ্রমিক দলের উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আজগরা ইউনিয়নের এক নং ওয়ার্ডের তিনটি গ্রামে লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন আজগরা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহাবুদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ শিপন, এক নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক দিন মোহাম্মদ এবং চার নং ওয়ার্ডের সভাপতি শাহপরান সহ স্থানীয় শ্রমিক দলের নেতৃবৃন্দ। লিফলেট বিতরণ কর্মসূচির মাধ্যমে নেতৃবৃন্দ জনগণের হাতে বিএনপির বার্তা পৌঁছে দেন এবং আসন্ন নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আবুল কালামের পক্ষে সমর্থন কামনা করেন।
কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ মাটি ও মানুষের নেতা আবুল কালাম ভাইয়ের নির্দেশে আপনার এক নম্বর ওয়ার্ড আজগরা দামবর আমরা লিফলেট বিতরণ করছি। আজকে আমরা যে গণজোয়ার আমরা দেখতেছি, রোডে ঘাটে বাড়িয়ে অদে ফতে ধানের শীষের জোয়ার উঠিছে, আমাদের কালাম ভাইয়ের জোয়ার উঠিছে। ইনশাল্লাহ আগামীতে আমাদের লাকসাম মনোহরগঞ্জের আমাদের কালাম ভাইকে ডিবল ভোটে ফাঁস করে জয়যুক্ত করি আমরা ইনশাল্লাহ আমরা সংসদে ইনশাল্লাহ পাঠাবো।
পক্ষ থেকে একটি কথাই বলবো, লাকসাম মনোহরগঞ্জ মাটির মানুষের নেতা জননেতা আবুল কালাম ভাই আমাদেরকে একটি নির্দেশনা দিয়েছেন, আপনারা এগিয়ে যান, আপনারা আমার পক্ষে এগিয়ে যান, আমার হয়ে আপনারা কাজ করেন, ঘরে দুয়ারে যান, ভাই বন্ধু সবাই কাছে যান আপনারা।
আজকে এক নম্বর ওয়ার্ড আজগরা, শোকতলা, দামবাহার এই তিন গ্রামে আমরা আমাদের লাকসাম মনোহরগঞ্জ মাটি ও মানুষের নেতা জননেতা আবুল কালাম সাহেবের নির্দেশে আমরা লিফলেট বিতরণ করেছি। তাই আমরা প্রত্যেকটা লোকের সাথে কথা বলে দেখছি যে আমাদের আজগরা ইউনিয়ন কালাম ভাইয়ের পক্ষে ভোটের জন্য সবাই প্রস্তুত আছে।